অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো কি কালামকারি ওয়ান পিস হবে?
হ্যাঁ হ্যাঁ, কালামকারি ওয়ান পিস, একদম ফ্রি সাইজ।
কালামকারি টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি
এগুলো ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ সুতি, ফ্রি সাইজ বডি হবে।
জি জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ইন্ডিয়ান আরি কাজের মধ্যে থ্রি পিস কালেকশন এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জমজমের থ্রি পিস।
জমজম কালেকশনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন। আড়াই হাত পানার মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কালামকারীর মধ্যে এগুলো।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে অনেকটি কালেকশন আছে, ওয়ান পিস, টু পিস, ওড়না, গজ কাপড়, মোটামুটি বল অনেকটি আইটেম আছে।
যারা কাপড় নিয়ে ব্যবসা করতে চায় এ টু জেড সব কালেকশন আপনার এখানে পাবে এবং সব পাইকারি রেট থাকবে।
জি জি, সব পাইকারি রেট।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী বাস স্ট্যান্ড এসে বজলুবুনিয়া মার্কেট সিটি হাসপাতালের সামনে আসলে মুক্তা থ্রি পিস পাওয়া যাবে।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
পাঁচ হাজার টাকা।
যে কোনো কোয়ালিটির যে কোনো ডিজাইনের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা করে দিতে পারবেন।
জি, আমরা দিয়ে দিতে পারবো। জি,
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই এটা ওড়না, কালামকারী পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
কালামকারী ওড়নার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
জি, একশো দশ টাকা,
মাত্র কত টাকা পিস দিচ্ছেন? অনলি একশো দশ টাকা পিস। ভাই এগুলো কি একদম ফিক্সড রেট না কিছু কম আছে ভাই?
একশো দশ টাকা পিস। না, একদম ফিক্সড রেট ভাইজান।
একদম ফিক্সড।
জি, একদম ফ্রেশ, নামাজি ওড়না।
এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে? আড়াই হাত পানার মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি কালামকারীর মধ্যে এগুলো।
জি, একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
মাত্র কত টাকা পিস? অনলি একশো দশ টাকা পিস। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যার একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি জি জি, সব নতুন ডিজাইন, রং কাজ গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে। মাত্র একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা।
কেউ যদি দশ পিস ওড়না নিতে চায় দশ পিস এগারোশো টাকা।
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
আর সাথে যদি আপনার দেখা যায় বাকি চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকার মাল মিলাই নিতে চায় আপনি দিতে পারবেন।
হ্যাঁ জি জি দিতে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো কি কালামকারী ওয়ান পিস হবে?
হ্যাঁ হ্যাঁ, Kalamkari one piece.
Kalamkari one পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো কি একদম ফ্রি সাইজ বডি,
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, সোয়া তিন গজ বডি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি জি, সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
একশো পঁয়ত্রিশ টাকা।
অনলি একশো পঁয়ত্রিশ টাকায় কালামকারীর ওয়ান পিস।
জি, একদম ফ্রেশ, একদম ইনটেক মাল, রং কালার গ্যারান্টি ভাই।
এগুলো একদম ফ্রেশ, রং কালার গ্যারান্টি হবে। কালামকারীর ওয়ান পিসের অসংখ্য কালার ডিজাইন আছে, আমি একটা দুইটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
জি
যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ সুতি, ফ্রি সাইজ বডি হবে।
জি জি জি,
কালামকারী ওয়ান পিস, ওয়ান পিসের অনেকগুলো কালার এবং ডিজাইন আছে, আমি একটা দুইটা কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো মাত্র কত টাকা পিস ভাই?
একশো পঁয়ত্রিশ টাকা,
অনলি একশো পঁয়ত্রিশ টাকা। কালামকারী টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ। জি
এগুলো মাত্র অনলি তিনশো দশ টাকায় কালামকারী টু পিস।
জি, তিনশো দশ টাকা টু পিস।
এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং করা।
জি, ওনারা। জি, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকায় কালামকারী টু পিস। কালামকারী টু পিসের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আমি একটা দুইটা কালেকশন দেখাই দিলাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সোয়া তিন গজ বডি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো আশি টাকা
তিনশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস।
টু পিস। জি জি
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
জি, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস।
জি,
ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
জয়পুরি থ্রি পিস দাদা।
জয়পুরি থ্রি পিসের মধ্যে এটা হবে ওড়নাটা, এটা অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত।
জি, ওন্নাটা বিশাল বড়, আচ্ছা, একবার রং কস গ্যারান্টি দাদা।
এটা কি রং কালার থাকবে এগুলো? হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
চারশো আশি টাকা
চারশো আশি টাকায় Jaipuri three piece.
Jaipuri three piece, চারশো আশি টাকা,
আচ্ছা, বডিটা দেখান, স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
আড়াই গজ।
আড়াই গজ হবে।
জি, এটা জামার জামার কাপড়টা।
এই যে দেখেন জয়পুরি থ্রি পিসের এটা হবে জামাটা, এটা অনেক সুন্দর কালারফুল হবে এবং সুতি হবে এগুলো,
জি, একবারে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, চারশো আশি টাকা।
মাত্র অনলি চারশো আশি টাকায় জয়পুরি থ্রি পিস কালেকশন।
হ্যাঁ,
জয়পুরের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। ইন্ডিয়ান আরি কাজের মধ্যে থ্রি পিস কালেকশন এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার বোরিং কাটারকে ডিজাইন করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওড়না তো কাজ করা, ওড়না তো সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, সাইডে হবে হাতার কাপড়, আড়াই গজ সম্পূর্ণ ওড়নাতে আরি কাজ।
সাইডে হবে হাতের কাপড়, স্যালোয়ার কাপড় কয় গজ হবে? দেখেন বডির সাথে ম্যাচিং করা ডিজাইন এবং কালার হবে এবং পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সেম ডিজাইনের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে, আপনারা যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জমজমের থ্রি পিস,
জমজম কালেকশনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন, ফ্রি সাইজ বডি হবে।
free size, free size, আড়াই গজ।
salwar কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি, সম্পূর্ণ সুতি,
আচ্ছা, ওনাটা দেখান, ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং করা।
আড়াই হাত পানা। জি,
মাত্র অনলি ছয়শো টাকায় ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন।
ছয়শো টাকা। জি, আপনার ভিডিও দেখে কেউ যদি ফোন দেয় বা আসে তাহলে দশ টাকা করতে ছাড় দেওয়া হবে।
প্রত্যেক পিস থেকে দশ টাকা স্যার, মানে পাঁচশো নব্বই টাকা করে।
জি জি, পাঁচশো নব্বই টাকা করে।
ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেক ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই? এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ফ্রি সাইজ, আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র মাত্র ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা,
যদি কেউ আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও থেকে অর্ডার করতে চান বা সরাসরি আসেন তাহলে প্রতি পিসে দশ টাকা স্যার।
দশটা টাকা ছাড় দেওয়া হবে। জি,
ডিজিটাল প্রিন্টের জমজমের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন গজ কাপড় দেখাবো ভাইজান, দুই হাত পানা গজ কাপড়।
দুই হাত পানার গজ কাপড়, যেগুলো কি সব ফ্রেশ কাট পিস হবে?
জি, সব ফ্রেশ, সব ফ্রেশ, বিশ গজ তিরিশ গজ করে সব ফ্রেশ কাপড়।
দেখেন এগুলো, এগুলো একদম ফ্রেশ থান থেকে কাটা, এগুলো কোনো মিসপ্রিন্ট বা রিজেক্ট সিরা ফাটা কোনো কিছু থাকবে না তো ভাই?
হ্যাঁ, থান থেকে কালার, রুল থেকে কালার,
এগুলো
না কোনো সিরা ফাড়া নাই, রিজেক্ট নেই, কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আমি কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, বাটিক প্রিন্ট, ছাপা প্রিন্ট, সব ধরনের প্রিন্ট হবে এগুলো।
জি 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 জি,
এগুলো সব কি একদম ফ্রেশ থান থেকে কাটা?
একদম ফ্রেশ, একদম থান থেকে থান থেকে কাটা আছে।
এগুলো কয় গজের থান এগুলো ভাই?
এগুলো বিশ গজ, তিরিশ গজ, পনেরো গজ, দশ গজ এরকম করে কাটা।
যতটুকু আছে পুরোটা নিতে হবে।
জি, পুরাটাই নিতে হবে,
আর কেউ যদি আপনার দশ গজ করে চায় ভাই, দশ গজ করে কাটে চাইলেও দিতে পারবেন।
আমরা কাটা দিব দশ গজ করে। জি,
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
বাউন্ন টাকা গজ দিচ্ছি দাদা, বাউন্ন টাকা, বাউন্ন টাকা গজ,
অনলি বাহান্ন টাকা গজ। বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে, সব দুই হাত পানার এগুলো।
বাউন্ন টাকা গজ। জি, বাউন্ন টাকা গজ, একদম ফ্রেশ, ফ্রেশ, বাউন্ন টাকা পিস।
ভাই এগুলো বাহান্ন টাকা কি ফিক্সড না কিছু কম আছে ভাই? একদম ফিক্সড রেট হবে এগুলো।
জি জি জি,
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে আরো বিভিন্ন কালার এবং ডিজাইন ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। এগুলো সব দুই হাত পানার, অনেক সুন্দর কালার হবে, একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র বাহান্ন টাকা গজ।
বাউন্ন টাকা গজ,
দেখেন এখানে কিন্তু আরো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে। আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন, মাত্র বাহান্ন টাকা গজ।
বাউন্ন টাকা গজ। এগুলা হলো আড়াই হাত পানা বেক্সি বয়েল।
এগুলো সব আড়াই হাত পানার ভেক্সি ভয়েল হবে এগুলো। এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, আড়াই হাত পানা ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি
বয়েল পবলিন আছে, বয়েল পবলিন।
ভয়েল এবং পপলিন, যতগুলো কালার লাগে সব কালার আছে।
জি, সব কালার দিতে পারবো, বাউন্ন টাকা গজ অলরেডি।
ভয়েল কত করে দিচ্ছেন?
বাউন্ন পবলিন বাউন্ন টাকা।
ভয়েল এবং পপলিন দুইটা একই রেট, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, একই রেট, একদম গ্যারান্টি।
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটি আবেদ কোম্পানির।
সব আবেদের এগুলো।
জি, আবার কেউ যদি মেল বান্ডিল চায় আমরা মেল বান্ডিল দিতে পারবো।
মিল বান্ডিল, এগুলো কি কাট পিস মিল বান্ডিল?
জি, কাট পিস মেল বান্ডিলও আছে, ডাইরেক্ট এমনি ইনটেকের মেল বান্ডিলও আছে।
আচ্ছা, এগুলো কাট পিস মিল বান্ডিল কত করে এগুলো ভাই?
সাঁইত্রিশ টাকা গজ।
সাঁইত্রিশ টাকা গজ।
হ্যাঁ, বয়েল পবলিন দুটোই মিলে না থাকবো, সাঁইত্রিশ টাকা গজ। মাল ফ্রেশ থাকবো।
এগুলো কি কয় গজের কাট পিস থাকবে?
এটার নিচে দুই গজ, সর্বনিম্ন সর্বোচ্চ ততটুকু থাকে আছে।
সর্বনিম্ন দুই গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে। এগুলো কি দাগ দোষী, মিসপ্রিন্ট বা হালকা সমস্যা এগুলো থাকবে?
টুকটাক হালকা সমস্যা থাকতে পারে, কিন্তু বেশিরভাগই ফ্রেশ।
আচ্ছা, মাত্র সাঁইত্রিশ টাকা গজ।
সাঁইত্রিশ টাকা গজ।
ভাই এরপর আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
ভাই আমাদের কাছে ফকিরের মিসপিন আছে, দাপা মাল আছে, এক কালার আছে। যদি মিসপিন আমরা একচল্লিশ টাকা বিক্রি করতেছি। আর দাপ ফকিরের মিসপিন দুই হাত ফানা।
ফকিরের মিসপ্রিন্ট, এটা কয় হাত পানা? এটা দুই হাত পানা ফকিরের মিসপ্রিন্ট একচল্লিশ টাকা গজ।
জি, আবার আড়াই হাত ফানা আছে আপনার আটচল্লিশ টাকা গজ মিসপিন, গোডাউনে আছে।
এগুলো আপনার গোডাউনে আছে অসংখ্য কালেকশন।
হ্যাঁ, মিল বান্ডিল।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
জি জি, আবার দাপা মাল আছে, এটা পঁচিশ টাকা গজ।
পঁচিশ টাকা গজ।
জি, পঁচিশ টাকা গজ।
এটা কি কাট পিস? এটা
এটা কাটপিস ফকিরের মেল বান্ডিল, ওইটা মেল বান্ডিল।
এগুলো কয় গজের কাট পিস এগুলো?
এটা আপনার দুশো গজের বান্ডিল, পাঁচ গজ, সাত গজ, দশ গজ এই মিলে থাকে।
আচ্ছা, যতটুকু থাকে পুরোটা নিতে হবে আর কি।
জি জি জি।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।